وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
শর্তসমূহ নিম্নরূপ ছিল। আল্লামা নুরুদ্দিন হালাবির রচিত সিরাত হালাবিয়া তৃতীয় খণ্ড 31 নম্বর পৃষ্ঠায়, বেদায়া ওয়ান নেহায়া পঞ্চম খণ্ড 137 নম্বর পৃষ্ঠায়। এই বছর অবশ্যই ফেরত যেতে হবে। এক। দুই, আগামী বছর মক্কায় 3 দিনের অধিক অবস্থান করা যাবে না। মা বোনেরা শোনো গো, কুরাইশরা, ইহুদিরা, খ্রিস্টানেরা, আল্লাহর নাফরমান বান্দা যারা ছিল মক্কায়, তখন তারা কত রকমের কঠিন কঠিন শর্ত দিয়ে মক্কা দখল করে রেখেছিল। 2 নম্বর, আগামী বছর মক্কায় 3 দিনের অধিক অবস্থান করা যাবে না। 3 নম্বর, মক্কায় প্রবেশ করতে উন্মুক্ত অস্ত্রশস্ত্র বহন করা যাবে না। 4 নম্বর, মক্কায় কোনো ব্যক্তি মুসলমান দলভুক্ত হয়ে যেতে চাইলে মুসলমানগণ তাকে সঙ্গে নিয়ে নিতে পারবে না। পক্ষান্তরে মুসলমান দল হতে বিচ্ছিন্ন হয়ে কেউ মক্কায় থাকতে চাইলে তাকে বাধা দেওয়া যাবে না। 5 নম্বর, কোন ব্যক্তি ইসলাম গ্রহণ করে তো মদিনায় চলে গেলে তাকে আমাদের হস্তে প্রত্যাবরণ করতে হবে। কিন্তু কোন মুসলমান ইসলাম ত্যাগ করে তো মক্কায় চলে আসলে তাকে প্রত্যর্পণ করা হবে না। 6 নম্বর, উক্ত শর্তসমূহের ভিত্তিতে 10 বছরের জন্য সন্ধি করা হবে। এই সময়ের মধ্যে উভয় পক্ষ একে অন্যের উপর আক্রমণ করতে পারবে না এবং অন্য কোনো আক্রমণকারীকে কোনো প্রকার সাহায্য সমর্থনও দিতে পারবে না। আরবের অন্য যে কোনো গোত্র উভয় পক্ষের সঙ্গে মিত্রতা করতে পারবে না। উভয় পক্ষ অপর পক্ষের মিত্র সম্পর্কে বাধ্যতামূলক এরূপ অনাক্রমণ চুক্তিতে আবদ্ধ থাকবে। ওই মিত্রের উপর আক্রমণও করা যাবে না এবং তাদের উপর আক্রমণকারীকে সাহায্য সমর্থন দেওয়াও যাবে না। সন্ধির কথাবার্তা চলতেছিল, এমত অবস্থায় মুসলমানগণের সম্মুখে এক হৃদয় বিদারক ঘটনা উপস্থিত হলো, যার দ্বারা তারা ভীষণ পরীক্ষার সম্মুখীন হলেন। সন্ধি চুক্তির আলাপ আলোচনার বিপক্ষে বিপক্ষের মুখপাত্র সোয়াইলের পুত্র হযরত আবু জন্দল রাদিয়াল্লাহু আনহু, তিনি মুসলমান হয়ে যাওয়ায় দীর্ঘকাল হতে শৃঙ্খলাবদ্ধ রূপে মারপিটের নির্যাতন ভোগ করতেছিলেন। তিনি এই সময় মুসলমানদের মধ্যে এসে যেতে সক্ষম হলেন। তখন সন্ধির চতুর্থ ও পঞ্চম শর্তানুযায়ী তাকে প্রত্যর্পণের দাবি করা হলো। মুসলমানগণ, বিশেষত হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কিছুতেই ওই দাবি সহ্য করতে পারতেছিলেন না। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে প্রত্যর্পণ না করার সর্বপ্রকার চেষ্টায় ব্যর্থ হয়ে দাবি মেনে নিতে সম্মত হলেন। তিনি আল্লাহ রসুল প্রতিটি ঘটনার শেষ বাস্তব ফলাফল অবহিত হতেছিলেন, যা অন্য কারোর জন্য সম্ভব ছিল না। রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু জন্দলের অবস্থা আল্লাহর হাওলা করত তার অভিভাবকদের হস্তে তাকে প্রত্যর্পণ করলেন। চতুর্থ ও পঞ্চম শর্তের উপর মুসলমানদের অন্তর বিদীর্ণ হয়ে যেতেছিল। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ধৈর্য হারা হয়ে পড়লেন, কিন্তু সর্বজ্ঞ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ নির্দেশে সাধারণ রীতির বিরুদ্ধে ওই শর্ত রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই স্থলে মানতে সম্মত হলেন। শরীয়তের সাধারণ বিধানে কোনো মুসলমানকে আশ্রয় দান না করা বা শত্রুর হস্তে সমর্পণ করা যেতে পারে না। কিন্তু রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির মারফত অনেক কিছু জ্ঞাত হতে পারতেন, যা অন্য কেউ পারত না। অদূর ভবিষ্যতে এই শর্তের ফলাফল কি হবে তা রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী মারফত জ্ঞাত হলেন এবং ইহা যে নিছক নিছক সাময়িক তা স্পষ্ট রূপে জ্ঞাত ছিলেন। তাই তিনি শর্তের প্রতি কোনো গুরুত্ব দিলেন না। চুক্তি প্রতিষ্ঠার মাধ্যমে বিশ্ব বুকে মুসলিম জাতির শক্তি প্রতিষ্ঠিত ও স্বীকৃত হওয়ার প্রতি লক্ষ্য করলেন। আলাপ আলোচনার মাধ্যমে সমুদয় বিষয় স্থির হওয়ার পর চুক্তিনামা লিখিত ও স্বাক্ষরিত হওয়ার ব্যবস্থা হলো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু লেখক হলেন। প্রথমে ইসলামী রীতিতে বিসমিল্লাহির রহমানির রহিম লেখক হলেন। লেখার আপত্তি উঠল। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই চুক্তি সম্পাদনকে এত অধিক গুরুত্ব দান করলেন যে উহার খাতিরে ওই সব বিতর্কে আত্মপক্ষ বিসর্জন দিতে তিনি কুণ্ঠিত হলেন না। সন্ধিনামা লিখিত উভয় পক্ষের স্বাক্ষরে স্বাক্ষরিত হওয়ায় সমস্ত বিতর্কের সমাপ্তি ঘটল। এইরূপে সেই অগ্নিময় পরীক্ষার ঘটনার সমাপ্তি হলো। অতঃপর তথা কোরবানির জানোয়ার সমূহ আল্লাহর নামে জবাই করলেন। মাথা চুল মুন্ডায়ে এহরাম খুলে ফেলে মদিনা পানে প্রত্যাবর্তন করলেন। চুক্তি অনুসারে পরবর্তী বৎসর মক্কায় এসে শান্ত পরিবেশে উমরা করা হলো। এই রূপে রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্ন বাস্তবে রূপায়িত হলো। আল্লাহর কুদরতের লীলা খেলা আল্লাহ ভালো জানেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্ধিনামার তিক্ত শর্ত সমূহের শেষ ফল যা পূর্ব হতে জ্ঞাত ছিলেন, অচিরেই তা আত্মপ্রকাশ করল। হযরত আবু বশির রাদিয়াল্লাহু আনহু, যিনি সন্ধি চুক্তির পর ইসলাম গ্রহণ পূর্বক মদিনায় আসলেন। আল্লাহু আকবার। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।